আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে দাঁতকে উজ্জ্বল সাদা করতে পারবেন কলার চামড়া ব্যবহার করে। প্রথমে একটি পরিষ্কার পাকা কলা নিয়ে এর চামড়া ছাড়িয়ে নেবেন। ছোলার সময় চেষ্টা করবেন নিচের দিক থেকে ছোলা শুরু করতে, লাইক the monkeys do, ঠিক ছবিটা আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন। কেননা এইভাবে ছুললে চামড়ার সাথে অধিক আশাল লেগে থাকে। তারপর ছোলা চামড়ার ভিতরে সাদা স্তর দিয়ে উপরের ও নিচের সারির দাঁতগুলোকে ঘষুন। দেন বাহিরের হলুদ স্তর ফেলে দিয়ে চার পাঁচ মিনিট অপেক্ষা করুন ছবিটির মতো করে। সবশেষে দাঁতের ব্রাশ দিয়ে দাঁতগুলোকে মেজে নিন। আপনি ইচ্ছা করলে দাঁতের পেস্ট ব্যবহার করতে পারেন কিংবা নাও পারেন। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, কলার চামড়া কিভাবে দাঁতকে সাদা করে? এর উত্তর হচ্ছে, কলার চামড়ায় কিছু খনিজ পদার্থ আছে। খনিজ পদার্থগুলো হচ্ছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ। এগুলো দাঁতের দ্বারা শোষিত হয়ে দাঁতকে সাদা করে তোলে। মনে রাখবেন, পাকা কলার চামড়ায় এই খনিজ পদার্থগুলোর পরিমাণ কাঁচা কলার চামড়ার চেয়েও বেশি এবং এটার ব্যবহারের পদ্ধতি প্রতি সপ্তাহে শুধুমাত্র দুই তিনবারের জন্যই প্রযোজ্য। সুস্থ সুন্দর দাঁতের জন্য প্রত্যেকদিন দুইবার দাঁত ব্রাশ করুন। রাতে ব্রাশ করা সকালে ব্রাশ করার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওটিতে আমি জানিয়ে দেব কিভাবে সঠিক উপায়ে দাঁত ব্রাশ করা যায়। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। খোদা হাফেজ।